বিসমিল্লাহ রহমান রহিম। আমি words teacher doctor Shahadat Mridha, mobile number zero one seven two four two four seven three four one. আজকের আলোচনার বিষয় গেটে বাত, অর্থাৎ গিরায় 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 বাত, গিরায় ব্যথা, অর্থাৎ গিরায় গিরায়, এই যে গিরা, হুম, হাতের গিরা, পায়ের গিরা, হ্যাঁ, যে কোনো গিরায় ব্যথা। এই গিরায় ব্যথা হলে কি কি ওষুধ লাগে, আমাদের হোমিওপ্যাথি কী কী ওষুধ আছে আমি বিস্তারিত বলবো। তো সেজন্য আজকে আমার আলোচনা আপনারা যে যেখান থেকে শুনছেন প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। তো এই গিরে ব্যথার উপরে আমাদের আমার কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে অনেক গিরে ব্যথার রোগী আসে এবং সফল হয়, ভালো হয়। আর গিরায় ব্যথা হলে তার কিছু লক্ষণ আছে, যেমন গিরায় কড়কড় করে, মরমর করে, উঠা বসায় কষ্ট হয়, এই তো লক্ষণ। আর গিরায় ব্যথা হলে কী কারণে গিরায় ব্যথাটা হয়? বিভিন্ন কারণে, যেমন সাইনোভিয়াল ফ্লুইড, বা গিরার জয়েন্টে সাইনোভিয়াল ফ্লুইড থাকে, যেটা একটা স্বচ্ছ তরল পদার্থ, তেলের মতো, যাকে আমরা ক্যালসিয়াম বলতে পারি। অ্যালোপ্যাথি ডাক্তাররা ক্যালসিয়াম ওষুধ দিয়ে থাকেন, কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে ওষুধ আসতে লক্ষণ অনুযায়ী আমরা ওষুধ দিয়ে থাকি। লক্ষণ সাদৃশ্যে আমাদের হোমিওপ্যাথি ওষুধ, লক্ষণ অনুযায়ী ওষুধ দিলে আমাদের হোমিওপ্যাথি ওষুধে এই গিরে ব্যথা রোগী ভালো হয়। তো আর এই গিরে ব্যথা হলে এর জন্য রোগী যখন আমাদের কাছে আসে, আমরা তখন রোগীকে ব্লাড টেস্ট দিয়ে থাকি বেশিরভাগ ক্ষেত্রে। আমরা হোমিওপ্যাথি আবার অবশ্যই লক্ষণ অনুযায়ী ওষুধ দিই, তারপরে যদি কাউকে টেস্ট করার প্রয়োজন হয় ব্লাড টেস্ট দিয়ে থাকি। টেস্ট রিপোর্টে ইউরিক অ্যাসিডের পরিমাণ থ্রি পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট টু, এটা নর্মাল ভ্যালু। এই নর্মাল ভ্যালু থেকে ইউরিক অ্যাসিডের পরিমাণ যদি বেশি থাকে, বেশি হয়, তাহলে গিরে গিরায় ব্যথা হয়, গিরে ফুলে, চলাফেরা করতে কষ্ট হয়। তা যাতে এই ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি না হয় সেজন্য আমাদের হোমিওপ্যাথি ওষুধ আছে। হ্যাঁ, আমি সেই ওষুধের নাম অবশ্যই বলবো।
যাতে ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়তে না পারে। আমাদের হোমিওপ্যাথি ওষুধটা খেলে ইউরিক অ্যাসিডের পরিমাণ নিয়ন্ত্রণে চলে আসে, তখন ব্যথা অবশ্যই কমে যায় কমে যায়। সেজন্য আমার সাক্ষাৎকার যে যেখান থেকে শুনছেন পুরোটাই শুনবেন। তো এই ফাঁকে আমি আমার চেম্বারের ঠিকানা বলছি। আমার দুইটা চেম্বার, একটা চেম্বার গজারিয়া, একটা চেম্বার ফরিদপুর। আমি গজারিয়ার চেম্বার রোগী দেখি সকাল দশটা থেকে আড়াইটা পর্যন্ত এবং ফরিদপুর চেম্বারে রোগী দেখি বিকাল চারটে থেকে রাত আটটা। চেম্বারের নাম মৃদা হোমিওথেরাপি। তো আমাদের হোমিওপ্যাথিতে ইউরিক অ্যাসিডের পরিমাণ নিয়ন্ত্রণের জন্য আমরা লক্ষণ অনুযায়ী ওষুধ দিয়ে থাকি। তবে একটা গুরুত্বপূর্ণ একটা ওষুধের নাম আমি বলবো। ওষুধটার নাম হলো আর্টিকা ইউরেন্স মাদার টিংচার। এই ওষুধটা যদি কম পাঁচ ছয় ফোঁটা করে খান তাহলে তিনবার চারবার খাবেন, আর যদি আট দশ ফোঁটা করে খান তাহলে তাহলে তিনবার খাবেন বা দুই থেকে তিনবার খাবেন, এবং একটু পানির সাথে মিশিয়ে খাবেন, হুম স্বচ্ছ অল্প একটু পানির সাথে মিশিয়ে খাবেন। তো আর্টিকা ইউরেন্স খেলে ইউরিক অ্যাসিড প্রস্রাবের সাথে অনেকটা বের হয়ে যাবে, আর বের হয়ে গেলে অবশ্যই তখন ব্যথা কমে আসবে। আর আরও ওষুধ আছে আমাদের হোমিওপ্যাথিতে, আরও ওষুধ আছে, সে ওষুধের নামও আমি বলবো। তবে লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথি ওষুধ দিতে হয়। তবে এখানে আরেকটু আলোচনা আসতে হবে, সাইনোভিয়াল ফ্লুইড যে একটা স্বচ্ছ তরল পদার্থ, এই বিষয়টার উপর আরেকটু আলোচনা করব। সাইনোভিয়াল ফ্লুইড হাড়ের সংযোগস্থলে থাকে এবং বয়স বাড়ার সাথে সাথে সাইনোভিয়াল ফ্লুইডটা কমতে থাকে এবং আস্তে আস্তে যখনই কমতে থাকে তখনই গিরায় ব্যথা হয়। আর এই সাইনোভিয়াল ফ্লুইডটা ন্যাচারালগতভাবে আবার তৈরি হয়ে যায় বডিতে। সেজন্য খাওয়া খাদ্যের মধ্যে যাতে সাইনোভিয়াল ফ্লুইড ঠিক থাকে সেজন্য আমরা ক্যালসিয়াম ক্যালসিয়াম হওয়ার জন্য যেমন মাংসের পায়া, গরুর মাংসের পায়া বা হাড় এই জাতীয় খাবার খাওয়া যেতে পারে। এই তো এখন হলো যে বিষয়টা আমি বলবো সেটা হলো গুরুত্বপূর্ণ কথাটা, সেটা হলো আমাদের লক্ষণ সাদৃশ্য ওষুধ আছে, ওষুধের নাম আমরা দু একটা কথা বলছি, তারপর আর কিছু বলবো। যে লক্ষণ অনুযায়ী আমাদের বায়োকেমিক একটা গুরুত্বপূর্ণ ওষুধ আছে ক্যালকেরিয়া ফ্লোর, লক্ষণ অনুযায়ী দেবে। ক্যালকেরিয়া ফ্লোর অবশ্য হাড় থেকে তৈরি হয়, আর বিষয়টা সমস্যাটা হলো হাড়ের গিরাই ব্যথা।
লক্ষণ অনুযায়ী ব্রায়োনিয়া আসতে পারে, লক্ষণ অনুযায়ী রাস্টক্স আসতে পারে, লক্ষণ অনুযায়ী কলচিকাম আসতে পারে, লক্ষণ অনুযায়ী দিতে হবে। আর আমার সাক্ষাৎকার যে যেখান থেকে শুনছেন, যদি দূরে থাকেন তাহলে ভালো ওষুধটা কিনে খাবেন, আর ভালো ওষুধটা কিনে খাবেন এবং খেয়ে খাওয়ার পর যদি দেখেন যে আপনার ব্যথা কমতেছে না বা সারতেছে না, তাহলে অবশ্যই আমাকে ফোন দেবেন, আমার কাছে ভালো ওষুধটা আছে। কারণ ভালো ওষুধটা না পড়লে ভালো আপনি নাও হতে পারেন। কারণ আপনি চাইলেন ডাক্তারের কাছে আমাকে এই ওষুধটা দেন, আমি তার নাম বলেই দিচ্ছি প্রেসক্রিপশনে, নাম তো বলেই দিচ্ছি, তো আমাকে এই ওষুধটা দেন। তো ডাক্তার যদি আপনাকে ভালো ওষুধটা না দেয় তাহলে আপনি ভালো নাও হতে পারেন। সেজন্য আমি আপনাকে অ্যাসিওরেন্স দিচ্ছি, নিশ্চয়তা দিচ্ছি যে আমার কাছে ভালো ওষুধটা আছে। কারণ আমি চাই আপনি সুস্থ হন, প্রেসক্রিপশনটা আমার, যেহেতু আমার প্রেসক্রিপশন, আমি চাবো আপনি অবশ্যই ভালো হন এবং আমার কাছে ভালো ওষুধটাও আছে। আমার সাথে প্রয়োজনে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। তো আর যদি আপনার কাছে কাছে থাকেন ফরিদপুরে, আমার আমার চেম্বার ফরিদপুর যেহেতু, যদি ফরিদপুরের কাছাকাছি থাকেন তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই আর আমি আরেকটা রিকোয়েস্ট করব, যেহেতু আমি আপনাকে প্রেসক্রিপশন দিলাম, আপনি আমাকে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, এটুকু আমি পেতে পারি। আমি আপনাকে একটা প্রেসক্রিপশন দিচ্ছি, বিনিময়ে আপনি আমাকে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। আপনি যদি করতে না পারেন তাহলে কারো সহযোগিতা নিয়ে সাবস্ক্রাইব করুন। আর সাবস্ক্রাইব করলে তো আপনার তো কোনো লস নাই, ক্ষতি নাই। আমি যদি আপনাকে একটা উপকার করতে পারি, একটা প্রেসক্রিপশন দিতে পারি, আপনি আমাকে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতেই পারেন। যাই হোক, সব কিছু মিলে আপনি আমার সাথে, আপনারা যে যেখান থেকে শুনছেন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাক্ষাৎকার বেশি দীর্ঘায়ু করবো না, আপনাদের অনেক সময় নিয়েছি। আর আমার মোবাইল নাম্বার আবার বলছি, mobile number zero one seven two four two four seven three four one. প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন। ওকে, রাখি, আল্লাহ ভরসা।